এটা হলো একটা বেট্টা ফিশ বা আমাদের কথায় ফাইটার মাছ। তো এই ফাইটার মাছই দেখতে যতটা সুন্দর, এটাকে ব্রিড করা কিন্তু অতটাই চ্যালেঞ্জিং। কিন্তু চ্যালেঞ্জিং কাজ যখন কমপ্লিট করতে পারো তোমরা, তখন যে রিওয়ার্ডটা আমরা পাই বা যে ফলটা পাই সেটা কিন্তু সব থেকে বেশি আনন্দের আর সব থেকে বেশি খুশির। তো সেই খুশি দিতেই আজকে ভিডিও নিয়ে চলে এসেছি, কিভাবে তোমরা সহজে একটা বেট্টা ফিশকে ব্রিড করাতে পারবে আর সেখান থেকে তোমরা রেজাল্টও পাবে। যদি 100 জনও এই ব্রিডটা করাও, এই ভিডিওটা দেখার পর 90 জনের সফল হবেই, আর যে 10 জনের সফল হবে না। কারণ এটা প্রচুর একটা চ্যালেঞ্জিং বিষয় একটা বেট্টা ফিশকে ব্রিড করানো, কারণ প্রচুর স্টেপ থাকে। অন্যান্য গাপ্পি মলি মাছের মতন সাধারণ ব্রিডিং কিন্তু এটা নয়। তো যারা Betta fish breeding শিখতে চাও, বাড়িতে ব্রিডিং করাতে চাও, তারা চলো এবার ভিডিওটা শুরু। তো সবার প্রথমে আমাদের বেছে নিতে হবে সবথেকে সুন্দর, সবথেকে ভালো কোয়ালিটির দুটো বেট্টা ফিশ বা ফাইটার মাছ। তো তোমরা যদি দোকান থেকে কিনে আনো, সেখান থেকে তোমরা দেখে নেবে আগে যে সবথেকে ভালো কোয়ালিটি, ভালো কালার যেন থাকে আর তারা যেন ব্রিডিংয়ের জন্য উপযুক্ত হয়। মানে একদম ছোটো সাইজের Betta ফিশ কিনবে না, মানে তাদের যেন মোটামুটি 6 মাস মতো যেন বয়স হয়, যাতে তারা ব্রিড করার জন্য উপযুক্ত। তো সেরকম দেখে দুটো ভালো কোয়ালিটির সবার প্রথমে কিন্তু তোমাদের বেট্টা মাছ বেছে নিতে হবে। তারপরে যেটা, এবার আমাদের মাছ তো সিলেক্ট হয়ে গেছে, এবার আমাদের লাগবে একটা সুন্দর ট্যাঙ্ক, যেটা শুধু ব্রিডিং ট্যাঙ্কই হবে। তো তোমাদের কাছে যদি এক্সট্রা অ্যাকোরিয়াম থেকে থাকে তো সেই অ্যাকোরিয়াম তো ভালো, না হলে ব্রিডিংয়ের জন্য কিন্তু আলাদা করে একটা জায়গা তোমাদের বানাতে হবে। সেটা যদি তোমরা গামলায় বানাতে চাও গামলায় বানাতে পারো, যাদের ট্যাঙ্ক নেই, যারা ইট দিয়ে চৌবাচ্চা মতো বানিয়ে করো তারা চৌবাচ্চাতেও করাতে পারো। কিন্তু ওখানে শুধু ব্রিডিংই হবে, কিন্তু অন্য কোনো মাছ থাকবে না, শুধু ব্রিডিংয়ের জন্য ওই ট্যাঙ্কটাকে তোমাদের তৈরি করতে হবে, যেন ট্যাঙ্কের সাইজটা একটু বড় হয়, যাতে মাছগুলো সব রকম ঘোরাফেরা করতে পারে। আর সেখানে কিছু হাইডিং স্পট, স্টোন সেগুলো তো দেবেই। আর যাদের কাছে ফিল্টার আর অক্সিজেন পাম্প আছে, সেই ফিল্টার আর অক্সিজেন পাম্প সেই ট্যাঙ্কে অ্যাড করবে। আর যাতে নেই, কোনো দরকার নেই, যারা আমি যেরকম ব্রিড করাই বা আমার মতো যেরকম আছো স্টুডেন্ট বলতে পারো, যাদের কাছে সেরকম টাকা পয়সা নেই, তো তারা একটা জাস্ট খোলা পাত্রে একটা ভালো জায়গায় যেখানে কোনো মানে সূর্যের আলো পড়বে, মানে অন্যরকম কোনো প্রবলেম হবে না, সেরকম একটা জায়গায় সেই ট্যাঙ্কে করতে পারো। তার জন্য কোনো ফিল্টার বা অক্সিজেন পাম্পের দরকার নেই।
তো এবারে তোমাদের যে মেল আর ফিমেল ফিশটা তোমরা সিলেক্ট করেছো তাদেরকে কিন্তু ব্রিডিংয়ের জন্য তৈরি করতে হবে। মানে ব্রিডিং প্রসেসটা কিছু দিন সময় নেয়, তো তার জন্য তার আগের থেকে সেই মেল মাছ আর ফিমেল মাছটাকে, দুটো মাছকে কিন্তু তোমরা আলাদা আলাদা জায়গায় রাখবে। দুটো আলাদা আলাদা জায়গায় রেখে তাদেরকে পুরো ভালো কোয়ালিটির খাবার দিতে হবে। তোমরা যদি এমনি সময় ফ্লেক্স ব্যবহার করো, ফ্লেক্স খেতে দাও, তো ব্রিডিংয়ে বসানোর আগে কী করবে, একটু ব্লাড ওয়ার্ম বা ব্রিন শ্রিম্প বা বেট্টা ফিশের জন্য স্পেশাল প্যালেট পাওয়া যায়, তো সেই বেট্টা ফিশ প্যালেট এইগুলো দিয়ে কিন্তু তাদেরকে ভালো খাবার দিয়ে আগে ব্রিডিংয়ের জন্য তৈরি করাতে হবে। কারণ তাদের উপর থেকে একটা প্রচুর বড় একটা ধকল যাবে তোমরা ভেবে নাও ব্রিডিংয়ের সময়। তো তার জন্য তাদের আগের থেকে যাতে তাদের হেলথ ভালো থাকে, ভালো কোয়ালিটির তোমরা বাচ্চা পেতে পারো, তার জন্যে কিন্তু সেই ব্লাড ওয়ার্ম, ব্রিন শ্রিম্প, সেই হাই কোয়ালিটির খাবারগুলো কিন্তু তোমাদের তাদের খাওয়াতে হবে। এবার চলে আসে আমাদের ব্রিডিংয়ের চতুর্থ স্টেপ, যেটা হচ্ছে সেই আমাদের যে বেট্টা পেয়ার, সেই বেট্টা পেয়ারকে কিন্তু এবার আমাদের ব্রিডিং ট্যাঙ্কে দিতে হবে। তো এবার যে মেল ফিশটা তোমরা আলাদা রেখেছিলে আর ফিমেল বেট্টা ফিশটা যেটা আলাদা রেখেছিলে, সেই বেট্টা মেল আর ফিমেল ফিশটাকে কিন্তু সেই ব্রিডিং ট্যাঙ্কে তোমরা অ্যাড করবে। আর সেখানে অবশ্যই হাইডিং স্পট বা বিভিন্ন রকম যে প্ল্যান্ট আছে সেই প্ল্যান্ট অ্যাড করে তারপরে কিন্তু তোমরা সেই ফিশগুলোকে অ্যাড করবে। তো যখন অ্যাড করবে তখন আর একটা জিনিস লক্ষ্য রাখবে যে তারা যেন আক্রমণাত্মক কোনো আচরণ না করে। মানে যদি দেখো যে ওরকম ওদের মধ্যে কোনো মিল হচ্ছে না, মানে যেহেতু দুজনা আলাদা আলাদা দুটো অ্যাকোয়ারিয়ামে ছিল, তো যখন তোমরা এক জায়গায় ছাড়বে, তো যদি দেখো যে একে অপরকে তাড়া করে বেড়াচ্ছে বা ঠুকরাচ্ছে, তো তখন কিন্তু তোমরা অবশ্যই সেই মাছটাকে আলাদা আলাদা করে দেবে, কারণ ব্রিডিং সেই সময় সম্ভব না, তো তার জন্য তাদেরকে আলাদা করে দেবে। এবারে আমাদের দেখতে হবে যে তারা ব্রিডিংয়ের জন্য তৈরি কিনা বা তাদের ব্যবহারটা ব্রিডিংয়ের জন্য প্রস্তুত কিনা। তো সেটা তোমরা কীভাবে বুঝবে? তো দেখবে যে মেল বেডটা যেটা রয়েছে সেটা কিন্তু সেই অ্যাকোয়ারিয়ামে বা জলের মধ্যে কিন্তু বাবাল নেস্ট বানাবে, মানে মুখ দিয়ে বাবাল বাবাল তৈরি করে করে পুরো একটা বাসার মতো ওটা বানাবে। আর যে ফিমেল বেডটাটা থাকবে, ফিমেল মাছটা, সে কিন্তু সেই বেডটা মাছটার মানে মেল যে বেডটা মাছটা থাকবে তার কাছে বারবার যাবে। তো যখন দেখবে তোমরা বাবাল নেস্ট যখন দেখবে তখনই ভাববে কিন্তু যে এরা এবার ব্রিডিংয়ের জন্যে প্রস্তুত হয়ে গেছে, ব্রিডিং কিছুক্ষণের মধ্যে শুরু হবে। তো তারপরেই চলে আসবে আমাদের 6 নম্বর স্টেপ, যেটা থাকবে শুধু আমাদের আমাদের কোনো কাজ থাকবে না, বিশেষত আমাদের শুধু কাজ থাকবে যে এটা দেখা যে ডিম, ওরা যে ডিমগুলো সেই বাবল নেস্টে ছাড়বে, তো সেই ডিমগুলোর যত্ন নেওয়া। তোমরা কীভাবে বুঝবে যে ডিম এসে গেছে? তো দেখবে মেল ফিশটা, মানে এই প্রসেসটা আমি তোমাদের একটু বলে নিই কীভাবে হয়, যে ফিমেল ফিশটা এই এগগুলোকে কিন্তু জলের মধ্যে ছাড়ে, আর সেই সময় যে মেল বেট্টা ফিশটা রয়েছে সেই মেল বেট্টা ফিশটা স্পার্ম সেই ডিমের মধ্যে দিয়ে, জলের মধ্যেই হয় প্রসেসটা পুরো, তো সেখানে দিয়ে সেই ডিমগুলোকে নিয়ে গিয়ে সেই বাবল নেস্টে জমা করবে। তোমরা যখন মানে এটা 24 ঘন্টা থেকে 48, মানে 1 থেকে 2 দিন টাইম লাগে, তো সেই টাইমটুকু তোমরা একটু লক্ষ্য রাখবে যে বাবল নেস্টের মধ্যে ডিম এনে জমা করেছে নাকি। যখন দেখবে তোমরা যে ডিম জমা হয়ে গেছে, তখন সেই ফিমেল ফিশটাকে তোমরা সেই ট্যাঙ্ক থেকে উঠিয়ে দেবে, মানে শুধু মেল ফিশটা থাকবে আর সেই ডিমগুলো থাকবে, কারণ মেল ফিশটা সেই ডিমগুলোকে প্রোটেক্ট করবে। আর ফিমেল ফিশটাকে যদি তোমরা রাখো তাহলে কিন্তু তোমাদের সব ডিম খেয়ে নেবে, তার জন্য ফিমেল ফিশটাকে অবশ্যই আলাদা করে দেবে। এইবার আসে আমাদের লাস্ট স্টেপ, যেটা হচ্ছে যে বাচ্চাগুলো হবে বা যে ফ্রাইগুলো হবে সেগুলোর কেয়ার করা। তো মেল ফিশটা দেখবে যে ডিমগুলোকে প্রোটেক্ট করছে, তো সেই ডিমগুলো হ্যাচ হতে তোমাদের দুদিন মতো টাইম লাগবে। দুদিন ওই মেল ফিশটাকে ট্যাঙ্কের মধ্যেই রেখে দেবে। দুদিন পর দেখবে তোমাদের যে Betta fish যে ডিমগুলো পেরেছিল সেইগুলো ছোটো ছোটো হ্যাচ হচ্ছে, আর সেখান থেকে কিন্তু ছোটো ছোটো ফ্রাইও তোমরা দেখতে পারবে। তো তাদেরকে কী করবে, একটু যে খাবার রয়েছে সেই ডাস্ট খাবার বা যে কোনো যদি তোমার কাছে ফ্লেক্স থাকে সেই ফ্লেক্সটাকেও গুঁড়ো করে বা ব্রিন শিম্পের গুঁড়ো, মানে একদম পাউডার জাতীয় কোনো খাবার, সেই খাবারগুলো কিন্তু সেই ফ্রাইদেরকে দেবে। আর যে মেল ফিশটা থাকবে তখন সেই মেল ফিশটাকে সেইখান থেকে রিমুভ করে দেবে, মানে তোমাদের যে ব্রিডিং ট্যাঙ্ক থাকবে সেটাই কিন্তু তখন সেই বাচ্চাদের বা ফ্রাইদের ট্যাঙ্ক হয়ে যাবে। তো এরকম পাউডার জাতীয় খাবার দিতে থাকবে। তো এক সপ্তাহের মধ্যে তোমরা পুরো একদম যত ওখানে ফ্রাই থাকবে সব কিন্তু মোটামুটি একটা সাইজে চলে আসবে, মানে তোমরা রেজাল্ট পেয়ে যাবে এক সপ্তাহের মধ্যে যে কতগুলো কি বাচ্চা পেয়েছো বা কেমন কোয়ালিটির হয়েছে। তো লাস্টে কিছু বলতে গেলে যে Betta fish breeding আমি বললাম, কিন্তু এটা শুনতে অনেক সহজ লাগবে, কিন্তু যখন তোমরা লাইভ এটাকে ব্রিডিং করাবে তখন বুঝতে পারবে যে এই স্টেপগুলো পরপর হতে কতটা কঠিন। তো যদি একবারে তোমরা সাকসেসফুল না হও তো বারবার চেষ্টা করো, একবার না হলে দ্বিতীয়বারে হবে, নাহলে তৃতীয়বারে হবে, তবে সাকসেস তোমরা পাবেই পাবে। এটুকু আমি বলতে পারি যে এই স্টেপগুলো যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমরা Betta fish breeding করাতেই পারবে আর খুব ভালো রেজাল্ট পাবে। আমি নিজেও বাড়িতে করিয়েছিলাম ব্রিডিং, সেখান থেকে কিন্তু আমি রেজাল্ট পেয়েছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি উপকার হয়ে থাকে, তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।